মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা সবাই রাসূলের উম্মত, ওহে আল্লাহ রব্বানা, যার জন্য পাগল মোরা সেই রাসূল আছে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নায়েবে রাসূলের ছাত্র মোরা, ওহে আল্লাহ রব্বানা, যার এলেমের প্রতীক্ষায় থাকি তিনি আছেন এইখানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মহান রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ পাক দয়া করে মায়া করে পবিত্র রমজানের মাসের পরে যে মাসটা শুরু হয়েছে শাওয়াল মাস এবং আমাদের ইংরেজিতে মে মাস, প্রথম মাসিক মাহফিলে নায়েব রসুলের মাহফিলে যাত্রাবাড়িতে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। প্রত্যেক জমানায় সত্যিকারের হাদি থাকেন, নায়েব রসুল থাকেন। আমরা একজন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হাদি নায়েব রসুলের ছাত্র এখানে আসতে পেরেছি, এই জন্য আমরা সর্বদা সর্বাবস্থা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করব, আলহামদুলিল্লাহ। কিতাব ও জুহুদের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বর্ণনা করেছেন হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে আল্লাহ এমন একজন সংশোধনকারী দান করেন যিনি সৎকারে কাজে আদেশ করেন এবং অসৎ কাজের নিষেধ করেন। সুবহানাল্লাহ। আমরা মহান রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া। অবশ্যই আমরা পৃথিবীর মধ্যে একজন সত্যিকারের কামেল হাদি যিনি আমাদের সংশোধন করেন, মুজাক্কি আমাদের নায়েব রসুল পেয়েছি, এই বিষয়ে আমাদের কোনোই সংশোধন মানে আমাদের সন্দেহ নাই।
এই জন্য নায়েব রসুলের কাছ থেকে আমরা পরিপূর্ণ দিনের এলেম শিক্ষা করে আমল করার চেষ্টা করি, আমল করে আমরা নিজেরা ইসলাহ হওয়ার চেষ্টা করি, আমাদের পরিবার পরিজন অধীনস্থ এবং আমাদের বন্ধু আত্মীয় স্বজনদের এই পরিপূর্ণ দিনের এলেমের যে নায়েব রসুলের যে পন্থায় দাওয়াত দেওয়া এবং এই দিকে আনার চেষ্টা সাধনা করি, ঠিক কিনা ভাই? নায়েব রসুল আজকে কিন্তু একটা কথা স্পষ্ট করে দিয়েছেন, যেটা আমাদের অনেকের মনের বাসনা ছিল, জিহাদের কথা। অনেকে বলে জিহাদ করতে গেলে বাইরে যে মারামারি করা লাগে, কাটাকাটি করা লাগে, বিভিন্ন ধরনের বিষয় বলা হয়। অথচ আজকে নায়েব রসুল জখিরা কেরামতের মধ্যে হযরত কেরামত আলী জনকরি রহমতুল্লাহ আলাইহি কিতাবের থেকে স্পষ্ট করে দিয়েছেন যে পরিপূর্ণ দিনের এলেম শিখা শিখানো এবং এটা জারি কায়েম করাই হচ্ছে সত্যিকারের জিহাদ। সুবহানাল্লাহ। নায়েব রসুলের এই কথার সূত্র ধরে তিনশত বছর আগের তাফসিরে তাফসিরে মাজারি ইসলামিক ফাউন্ডেশন প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার তিনশো তিরিশ পরিষ্কারভাবে লেখা রয়েছে জিহাদ। আমরা সেই কাজে নায়েব রসুলের সাথে শত বার্ষিক মাহফিলে আমাদের লোক সংখ্যা কম ছিল তুলনামূলকভাবে, যদিও অনেক লোক নভেম্বরে যে মাহফিল হয়েছে তখন হাজার হাজার দিন শিক্ষার্থী, বাইরের লোক, লোকে লোকারণ্য, শেষ দিনে বসার মতো জায়গাও দেওয়া ছিল না, ঠিক কিনা ভাই? হয়তো রমজানের জন্য আমরা এই মাহফিলটাকে ওইভাবে করতে পারি নাই, তারপর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কিন্তু নায়েব রসুলের এই মাহফিলে আর্থিকভাবে ক্ষতি হয়েছে। কিভাবে ক্ষতি হয়েছে? পরিপূর্ণ দিন ইসলামের ছাত্র যদি মাহফিলে না যায়, তাদের তাদের খোরাকি অনেকের বাকি থাকে, মাহফিলের ইন্তেজামি খরচ বাকি থাকে। এই ক্ষেত্রে নায়েব রসুল নিজের পকেট থেকে সারা বছরের যে কষ্ট সাধনা করে পায়ে হেঁটে গাড়িতে চড়ে রোদের মধ্যে ঘুরে ঝড় বৃষ্টি বাদলের মধ্যে শীত গ্রীষ্মের মধ্যে যে যে এলেম শিক্ষা করে, যে এলেম শিক্ষার বদলতে যে পারিশ্রমিক পান, সেখান থেকে নায়েব রসুল খরচ করেছেন। এই হিসেবে আমরা পরিপূর্ণ দিনের যারা ছাত্র, এই মাহফিলটা আমাদের জন্য। এই মাহফিলে আমরা সত্যি নায়েব রসুলের কাছে ঋণী হয়ে আছি। আগামী যে মাহফিল আসবে সেই মাহফিলে যাতে অধিক সংখ্যক ছাত্র যায় এবং অক্টোবর নভেম্বরের যে মাহফিলে আমরা যাতে বেশি বেশি করে পরিপূর্ণ দিনের জন্য জারি কায়েমের জন্য মালিবন্দি করতে পারি, সেই বিষয়টা আমাদের খেয়াল করতে হবে।
নায়েব রসুলের কাছ থেকে আমরা কি শিখি? আমরা পরিপূর্ণ দ্বীন ইসলাম শিখি। সূরা বাকারা দুইশো আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে প্রত্যেক মুসলমান নরনারী, শিক্ষিত অশিক্ষিত, ধনী দরিদ্র, রাজা বাদশা, প্রজা, কৃষক, সবার জন্য পরিপূর্ণ দ্বীনের এলেম গ্রহণ করা ফরজ। এই পরিপূর্ণ দ্বীনের এলেম যে অস্বীকার করবে, শরীয়তের পরিভাষায় সে কাফের হয়ে যাবে, মুসলমান থাকবে না, নাউজুবিল্লাহ। আর এই পরিপূর্ণ দ্বীন ইসলাম স্বীকার করলো, বিশ্বাস করে গেল, কিন্তু এর মধ্যে এলেম শিখলো না, জারি কায়েম করলো না, সে ফাসেক মুসলমান হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আর এই ফাসেক মুসলমানদের জন্য আল্লাহ রসুল সাবধান বাণী উচ্চারণ করে দিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন, কোন মুসলমান যদি ফাসেকের প্রশংসা করে, তাহলে আল্লাহ এই ফাসেকের প্রশংসা শুনে এমন রাগান্বিত হয়, এই রাগান্বিত হওয়ার ভয়ে স্বয়ং আরশ কুরসি কাঁপতে থাকে, নাউজুবিল্লাহ। তা যারা পরিপূর্ণ দ্বীন ইসলাম জেনে গেল, বুঝে গেল, কিন্তু শিক্ষা করলো না, পালন করলো না, তাহলে সে ফাসেক হয়ে গেল, নাউজুবিল্লাহ। আর আল্লাহ পাক ফাসেকদের সত্য পথ দেখান না। আমাদের আফসোস হচ্ছে এই পৃথিবীর থেকে এই পরিপূর্ণ দ্বীন ইসলামের রূপরেখা হারায় গেছে। আর পরিপূর্ণ দ্বীন ইসলামের রূপরেখাকে এটা মানুষ শিখতেও চায় না, জানতেও চায় না। এর জন্য হচ্ছে এক দায়ী হচ্ছে বর্তমানের অধিকাংশ মূর্খ আলেম সমাজ। এই জন্য হযরত আনাস বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল বলেছেন, ইয়া কুনু ফি আখিরিজ জামানি উব্বাদুন জুহালুন ওয়া উলামু ফুসাকুন। আল্লাহ রাসূল বলেছেন, ফিতনার সময় মূর্খ ইবাদতকারী এবং অবাধ্য পাপিষ্ঠ ফাসেক আলেম বের হবে। এর অর্থ হচ্ছে যে আলেম যদি সত্যিকারের কামেল আলেম না হয়, নায়েব রসুল বলেছেন আলেম হইতে গেলে দুটো এলেম শিখতে হবে, এলমে ফেকা এবং এলমে তাসাউফ। যদিও এলমে ফেকা এবং এলমে তাসাউফের এলেমের পরিধি ব্যাপক, যদিও শুনতে সংক্ষেপ, তাহলে এই দুনিয়ার মানুষ সত্যিকারের আলেম হতে পারে নাই। যেহেতু সত্যিকারের আলেম হইতে পারে নাই, তারা যে ওয়াজ নসিহত করে, তারা যে শিক্ষা দেয়, ওই শিক্ষা আংশিক শিক্ষা, এবং এই দুনিয়ার মুসলমানেরা সবাই মূর্খ হয়ে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য আবু দাউদ শরীফের মধ্যে আমার নায়েব রসুলের পিতা মরহুম হযরত হাতেম আলী রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ আজম যিনি হয়ে রয়েছেন এই পৃথিবীর বুকে, উনি লিখেছেন, লা ইয়াকুচ্ছু ইল্লা আমিরুন আও মা'মুরুন আও মুক্তালুন। আল্লাহ রাসূল অনেক সময় বলতেন, ওয়াজ নসিহত করে তিন দল। এক দল হচ্ছে আমিরুন, অর্থাৎ রসুল, রসুলের অবর্তমানে নায়েবে রসুল। দ্বিতীয় হচ্ছে মামুরুন, নায়েবে রসুল যেভাবে যাকে বলবেন কিতাবি পন্থায় অথবা কিতাব দেখে অথবা নায়েব রসুলের নির্দেশে যে ওয়াজ নসিহত আলোচনা করে, সবক আলোচনা করে, তারা হচ্ছে এক দল। এই দুই দল হচ্ছে হকের পথে। আর শেষ হচ্ছে অহংকারী, যারা নায়েব রসুল এবং রসুলের আদেশ অনুযায়ী, কিতাব অনুযায়ী পরিপূর্ণ দিনের ফরজে আইনের এলেম ধারাবাহিক আলোচনা করে না, তারা হচ্ছে অহংকারী। আল্লাহ রসুল এবং মহান রব্বুল আমিন এই অহংকার ব্যক্তিদের জন্য অত্যন্ত কঠিন ভাষায় ধমক দিয়েছে, এরা হবে দোজকি, জাহান্নামী। হযরত ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কোন অহংকারকারীকে আল্লাহ পাক ক্ষমা করেন নাই, করবেও না। উনি দলিল দিয়েছেন, যদি ক্ষমাই করত তাহলে ইবলিসকে ক্ষমা করত। আর ইবলিসকে কেন ক্ষমা করে নাই? সে শুধু একটা আদেশ অমান্য করেছিল, যে তাজিমি সিজদা করতে বলেছিল আদম আলাইহিস সালামকে, কিন্তু করে নাই। বলেছে আমি আগুনের তৈরি, আমি মাটির তৈরি, আদমকে সিজদা করতে পারি না। আল্লাহর একটা হুকুম অমান্য করে অহংকার করে সে আজকে পথভ্রষ্ট হয়ে শয়তান উপাধি হয়েছে, নাউজুবিল্লাহ। এই জন্য বর্তমানের সমাজের দিকে দেখা যায় এই আকাইদ তাসাউফ ফেকা, ইমান, ইসলাম, ইহসান, এই পরিপূর্ণ দিন ইসলামের রূপরেখা জানে না। পরিপূর্ণ দিন ইসলামের যে তিনটি মাসালার সমষ্টি, এই বিষয়ে অনেকের কি বেখবর। মরহুম মুজাদ্দিদ হাতেম আলী রহমতুল্লাহ আলাইহি দৃঢ় কণ্ঠে লিখে দিয়েছেন, বর্তমানে আলিয়া, কওমি, দেওবন্দ সহ বিভিন্ন মাদ্রাসায় যারা শিক্ষা করে, মাওলানা পাশ করেছে, টাইটেল পাশ করেছে, তারা কিন্তু শরীয়তের আলেম নয়, তারা ফেকার আলেম। তাদের এক ভাগ শিক্ষা বাদ রয়েছে, সেটা এলমে তাসাউফ। যে এলমে তাসাউফ শিক্ষা না করলে নামাজ, রোজা, হজ, যাকাত, সর্বপ্রকার জিহাদ, তাবলীগ নিষ্ফল, বেকার হয়ে যায়। মরহুম মুজাদ্দিদ হাতেম আলী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর পর ভরসা করে মানুষকে ভয় না পেয়ে তার কিতাবে লিখে দিয়েছেন, এই এখানেও লেখা আছে, কোন আংশিক আলেমের ক্ষমতা নাই এইভাবে লেখা যে এলমের তাসাউফের এলেম যদি কেউ শিক্ষা না করে, নামাজ, রোজা, হজ, যাকাত, তাবলীগ, জিহাদ সমস্ত প্রকার দান খয়রাত নিষ্ফল এবং বেকার হয়ে যাবে, অর্থাৎ বাতিল হয়ে যাবে। তাহলে ওনার মধ্যে কত বড় এলেমের দলিল ছিল, কত বড় আল্লাহ পাকের কাছ থেকে ক্ষমতা প্রাপ্ত হয়েছিলেন যে উনি একা মানুষ ছিলেন, দুই সন্তানকে নিয়ে সারা বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত চষে বেরিয়েছেন নির্ভয়ভাবে। কি সোজা ব্যাপার? এটা আল্লাহ পাকের গায়েবী মদত ছাড়া কিছু নয়। আমরা যারা নায়েব রসুলের ছাত্র, নায়েব রসুলকে দেখি ভয় ডরহীনভাবে, বাধাহীনভাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক উনি এই সত্য প্রচার করে যান। আর কিছু মানুষ সুন্দরভাবে শোনে, তাদের মধ্যে আফসোস পয়দা হয়, অনেকের মধ্যে আফসোস পয়দা হয়, হায় রে, এই এলেম তো শিখি নাই, এই এলেম তো শুনি নাই। আকাইদ তাসাউফ ফিকাহ, ইবাদত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াত, আরবাইনা ফি উসুলুদ্দিন, আবশ্যিক পরিমাণ এলেমের সীমা যেই চল্লিশ উসুল, এইটা তো আমরা জানি না। নায়েব রসুল প্রায় বলেন, ইন্নামা ইয়াকশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই বান্দাগণদের বান্দাদের মধ্যে আলেমরাই আমাকে ভয় করে। মরহুম মুজাদ্দিদ হাতেম আলী রহমাতুল্লাহ আলাইহি এই দুনিয়ার মানুষকে ফরজে আইনের আলেম বানানোর মিশনে নেমেছিলেন, আর সেই কাজ করছেন আমার নায়েব রসুল। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আলেম বা ফকিহ হতে গেলে কতটুকু এলেম লাগবে? আল্লাহ রসুল বললেন, আরবাইনা হাদিসা। মোল্লা আলী কারি সহ অন্যান্য মুহাক্কিক আলেমরা আরবাইনা হাদিসার ব্যাখ্যা লিখেছেন মাসালাতান আরবাইনা, অর্থাৎ ইবাদত দশ, মুআমালাত দশ, মুহলিকাত দশ, মুনজিয়াত দশ, এই চল্লিশ উসুল যে শিক্ষা করে আমল করবে সে আলেম। আল্লাহ রসুল বলেছেন তাকে সে সুপারিশ করবে এবং সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমার নায়েব রসুল এই চল্লিশটা উসুল শিক্ষা দিয়ে আমল করানোর মাধ্যমে মানুষেরকে আলেম হওয়ার মিশনে নেমেছে, ঠিক কিনা ভাই? সংক্ষেপ নিয়ে আসি। এখনকার মসজিদে বলেন, মাদ্রাসায় বলেন, মাহফিলে বলেন, আলোচনায় বলে হজ করে আসো, নফল হজের দিকে উৎসাহ করে, উমরার দিকে উৎসাহ করে। অথচ নফল হজ তো নফল, উমরা হচ্ছে নফল। আবার বলে যে কাবা শরীফ দিকে তাকাইলে এত এত ফজিলত, সাফা মারওয়া সাই করলে এইভাবে এত এত ফজিলত, আরাফার ময়দানে গেলে এই বিভিন্ন ধরনের ফজিলতের কথা বলে।
বলে নামাজ আদায় করলে তার জন্য জান্নাত, পিতামাতার দিক পিতামাতার খেদমত করলেই জান্নাত। কিন্তু তারা আমার এই নায়েব রসুলের মতো বলে না, তোমার নামাজ কবুল হবে কি করলে, তোমার রোজা হবে কি করলে, তোমার হজ কবুল হবে কি করলে, তোমার নফল হজ নফল উমরা তুমি করবা তার ফজিলত পাবা কোন আমল বন্দেগি করলে। এই দিকে কিন্তু মানুষ দেখে না। আমরা বলে থাকি যার জমিন নাই, জমিনের চারা, ফসলের চারা নাই, চারাও বনন করে না, ফসলও ফলানোর জন্য সে কাজ করে নাই, গাছও বানায় নাই, ফলও ফুলও ফোটে নাই, ফলও ধরে নাই, তাহলে সে ফল খাবে কেমনে? যদি ফল খাইতে হয় তার জমিন লাগবে, জমিনের পরে গাছ লাগাইতে হবে, পরিচর্যা করতে হবে, তারপরে নাই সে ফল খাবে। ঠিক কিনা ভাই? আমার নায়েব রসুল আমাদের সেই এলেম শিখায় যে নামাজ, রোজা, হজ, যাকাত কবুল হবে কেমন করে। এই জন্য তাহারাতের এলেম আমাদের নায়েব রসুল শিখায়। আমি যখন বাহাত্তর দল ভুক্ত ছিলাম, দোজকির পথে ছিলাম, এখানে অ্যাডভোকেট কবির ভাই যখন আমাকে এই তাহারাতের ভাগ বন্টন দেখালো, আমার চোখের পানিতে আমি আমার দাড়ি টাড়ি ভিজে গেল। আমি দেখলাম তাহারাত দুই প্রকার। আগে আমি জানতাম ওযু ফরজ, গোসল করলেই পবিত্র হওয়া যায়, তাহলে নামাজ বন্দেগি কবুল হয়। এইটা সবার মধ্যে ধারণা, শুধু এই পরিপূর্ণ দিনের ছাত্রদের ছাড়া। কি বলেন ভাই, ঠিক কিনা? অথচ তাহারাত দুই প্রকার, তাহারাতে জাহেরি, তাহারাতে বাতেনি। জাহেরি হলো অজু, গোসল, ফজলাচিস দূর করা, এই সব বিষয়। এই সব করলে নামাজ বন্দেগি সহি হয়, সহি হয়, সহি হয়। আর অন্তরের মধ্যে মুহলিকাত, ইলম তাসাউফ, ইলমের শিক্ষা না করলে নায়েব রাসূলের যে প্রদর্শিত পথ, ইজালাতুহা ফারদুন আইন ওয়ালা ইউমকিনু ইজালাতুহা ইল্লা বিমারিফাতি হুদুদিহা ওয়া আসবাবিহা ওয়া আলামাতিহা ইলাজিহা, এই সাত ধারার ফরজ মাসলা অর্থাৎ মুহলিকাত মুনজিয়াতের চার গুণ বিশ আশিটা ফরজ মাসলা শিক্ষা করে আমল না করলে তার অন্তর পবিত্র হবে না, মুহলিকাত দূর হবে না। এই মুহলিকাত যদি দূর হয় তাহলে তার নামাজ, রোজা, বন্দেগি কবুল হয়। তাহলে এই এলেম কয়জন ভরে? আমার নায়েব রাসূল এখানে এসে আমরা কি শিখি? আমল কয় প্রকার? চার প্রকার: ইবাদত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াত। আমাদের সারা জীবন, আমার বয়স তিপ্পান্ন, পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আমি শুনে আসলাম নফল নামাজ পড়ো, নফল নামাজ পড়ো, নফল নামাজ পড়ো। কিন্তু এই নায়েব রসুলের মজলিসে শুনলাম কাজা নামাজ পড়ো, কাজা নামাজ পড়ো, কাজা নামাজ পড়ো, যদি তোমার ফরজ নামাজ বাকি থাকে। নায়েব রসুলের এখানে এসে শুনি ফরজ এলেম শেখো, ফরজ এলেম শেখো, ফরজ এলেম যদি তুমি না শেখো তোমার তসবিহ, তাহলিল, নফল, কোরআন তেলাওয়াত নিষ্ফল, বেকার।
বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, ওনার আপন চাচাতো ভাই এখানে বসে আছে, উনি যখন এটা শুনে ওনার মাথায় বাস পড়ে যে কি বলে, আমার হাতে তো তসবি, আমি তো সুবহানাল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, এগুলো নিষ্ফল বেকার হয়ে যাবে। কোরআন তেলাওয়াত নফল, এ কি বলে যে ফরজ এলেম শিক্ষা করার পরে ওইটা। তখন উনি বললেন এই মাসলা আমার হুজুরকে যেতে হবে। আজ থেকে ছয় বছর আগে ওনাকে আমি একটা হাদিস শোনাইলাম, হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলে গিয়েছেন যে কোনো ব্যক্তি যদি নামাজ, রোজা, হজ, যাকাত এর মাসলা মাসাইল শিক্ষা করার জন্য হাক্কানি আলেমের কাছে যায়, তাহলে সারাটি জীবন আল্লাহ রাস্তায় অক্ষ করে দেওয়ার থেকে উত্তম সওয়াব পাওয়া যায়। দ্বিতীয় হাদিসটা উনি মারা মরে যাওয়ার সময় বলে গিয়েছিলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, কোন ব্যক্তি যদি ইলমে তাসাউফের একটি ফরজ মাসলা শিক্ষা করে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক স্থাপনের জন্য, তাহলে আল্লাহ রসুল জিহাদ করেছেন এমন একশোটি জিহাদের থেকে উত্তম সওয়াব পাওয়া যায়। আর একটা হাদিস উনি বলেছেন, যে হাদিসটা শুনে উনি নায়েব রসুলের কাছে এসেছিলেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই হাদিসখানি আমি ইমাম জুহরির থেকে শুনেছি যে কোনো ব্যক্তি যদি কোনো মাসলা নিয়ে বিভ্রান্তিতে পড়ে যায়, বুঝতে পারে না, সারা রাত ঘুমাইতে পারে না, এপাশ ওপাশ করে, কখন তার হক্কানি আলেম তার নায়েব রসুলের কাছে যায় এই মাসলার সম্পর্কে নিরসন হবে, যতক্ষণ সেই ব্যক্তি ঘুম থেকে উঠে ওই নায়েব রসুলের কাছে যে এই মাসলা যখন শিখে, এই শিক্ষার ফজিলত হলো একশো হজের সমান। সুবহানাল্লাহ। ওনাকে যখন আমি বুস্তানুল মুহাদ্দিসিন ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করছে তেত্রিশ চৌত্রিশ পৃষ্ঠায় হাদিস তিনটে দেখাইলাম, উনি আমাকে নিয়ে জাহিদ ভাই এবং নাসির ভাই তারপরে কবির ভাইকে নিয়ে নায়েব রসুলের এই চারতলে আসলেন এবং বুঝে গেলেন যে হুজুর এই যে যে আমি জিকির করি, নফল কোরআন পড়ি, হিটলু ভাই বলতেছে যে এরকম ফরজ এলেম না শিখলে কাজা নামাজ বাকি না রেখে যদি নফল আমি পড়তে পারবো না, এটা ব্যাপার কি? নায়েব রসুল এরকম কিতাব খুলে দলিলের মাধ্যমে দেখাই দিলেন যে আগে ফরজ, তারপরে ওয়াজিব, তারপরে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, নফল, মুস্তাহাব এবং ফাজাইল ফজিলত। তারপরে আমাদের মধ্যে ধারণা আসলো যে ফরজ কাজা যদি নামাজ যদি বাকি থাকে কাজা পড়তে হবে। কেন কাজা নামাজ আসবে? নায়েব রসুলের কাছে এখানে আমরা শিখেছি কি তওবা কাকে বলে। এখনো মসজিদে বলা হয়, ইমাম সাহেব বলে আল্লাহ পাক আমাদের তওবা কবুল করেন, আল্লাহ আমাদের তওবা কবুল করেন, অথচ সে জানে না তওবার এলেম কি। আমিও জানতাম আস্তাগফিরুল্লাহ এটা পাঠ করলেই বুঝি তওবা হয়ে যায়, সারা রাত কান্নাকাটি করবো তওবা হয়ে যায়। কিন্তু এই কবির ভাইয়ের মাধ্যমে এই নায়েব রসুলের কাছে শিখলাম যে তওবা এটা নয়। তওবা কাকে বলে? জাহেরি এবং বাতেনি সমস্ত গুনাহ থেকে ফিরে থাকা, মাকামে বউত থেকে মাকামে করবর দিকে রুজু হওয়াকে তওবা বলে।
তওবার আসবাব কি? খৌফে এলাহি, আল্লাহর আযাব গজবের ভয় কে ভয়। তওবার আলামত কি? তওবার আলামত হচ্ছে আকাইদ তাসাউফ ফিকহ পরিপূর্ণ দিনের এলেম শিক্ষা করা, জেসমানি বন্দেগি, আত্মা রুহানি বন্দেগি, মালি বন্দেগি, দেহ আত্মা মালের বন্দেগি করা, শিরক গুনাহ থেকে দূরে থাকা, সমস্ত পাপ থেকে দূরে থাকা। তারপরে নায়েব রাসূল আমাদের শিক্ষা দিলেন কিতাবি ধারায় যে আল্লাহর হক, অর্থাৎ এলেম, আকাইদ, তাহারাত, নামাজ, যাকাত, রোজা ইত্যাদি ইত্যাদি যে হক আছে, যদি বাকি থাকে কিতাবি ধারায় শরিয়ত মোতাবেক সেটা কাজা কাফারা আদায় করা। তিন, তারপরে বললেন হকুল্লাহ, হকুল ইবাদ, বান্দার হক, মানুষের পাওনা, মানুষের দেনা, মানুষের অত্যাচার, নির্যাতন, মারপিট, সম্পত্তি দখল, জমি দখল, সমস্ত অবৈধ জিনিস যে লুটপাট করে নেওয়া হয় সেইগুলো কিতাবি দ্বারাই ফেরত দেয়া, সমস্ত গুনাহ থেকে ফেরত ফিরে থাকা। এখানে এসে দেখলাম কাজা কাফফারা আদায় করতে হবে, এইটা বিশ্বাস করতাম না। মারেফুল কোরআন ইসলামিক যেটা সৌদি আরব ছাপাইছে তেরোশো অষ্টাশি পৃষ্ঠা, আমার নায়েব রসুল মরহুম হাতেম আলী রহমতুল্লাহ আলাইহি ঠিক প্রতিদিন দিয়েছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, উনিও বলেছেন যে তওবার এলেম হাসিল হবে না ততক্ষণ না যতক্ষণ না আল্লাহর কাজা কাফফারা আদায় করা হয়। সুবহানাল্লাহ। এরপরে হকুল্লাহ, যেটা হকুল ইবাদ যেটা আছে এটা তো বললামই। এখন আমাদের মধ্যে আছে যারা সুদ খাবো, ঘুষ খাবো, হারাম খাবো, সেইগুলো নিয়া নায়েব রসুলের কাছে যদি পড়ে থাকি কবুল হবে? আমি যদি ইমাম সাহেবের দরজায় বসে সারা রাত সারাদিন মসজিদে থাকি কবুল হবে কিনা? তওবার হাসিল হবে কিনা? নায়েব রসুল আমাদের এখানে শিখাইছে, তোমাদের মধ্যে যদি হারাম মাল থাকে, হালাল মাল থাকে, হারাম এবং হালাল আলাদা করো, হালাল থেকে ভক্ষণ করো, আর হারাম মাল আল্লাহ রাস্তায় যেভাবে শরিয়ত বলে সেটা কি নিজে সওয়াবের আশা বাদ দিয়া দান করতে থাকো। আর যদি মালিক পাওয়া যায় মালিককে ফেরত দাও, যদি মালিককে বলতে লজ্জা পাও লিখে পাঠাই দাও নাম ছাড়া। যদি মালিক মারা যায় তার ওয়ারিশদের ফেরত দাও, যদি ওয়ারিশ পাওয়া না যায় তাহলে কিতাবি ধারায় তাদের নামে দিয়ে দাও। দেবে কাদের? এই এলেম শিখাবে তো নায়েব রসুলের কাছে। এখন যদি আমি আমার অমকের কাছে যে বলি ভাই আমার তো এইটা আছে, গোপনে গোপনে বলি, তাহলে কি সে কি সঠিক সমাধান দিতে পারবে? সেটা কখনোই দিতে পারবে না। একটা কথা মনে রাখতে হবে, আমাদের এলেম যেখানে শেষ আর নায়েব রসুলের এলেম সেখান থেকে শুরু। সুবহানাল্লাহ। আমাদের এলেম যেখানে শেষ আর নায়েব রসুলের এলেম সেখান থেকে শুরু।
উনি বলতে পারবেন, আমরা বলতে পারবো না। সাধারণ জাহেরিয়া আলেম এরা বলতে পারবে না, এরা একটা বলে টলে দেবে, পথভ্রষ্ট হয়ে যাইতে হবে। এই এলেম এখানে শিখেছি, নায়েব রসুলের কাছে শিখছি। চার সন্তান রয়েছে, পিতা বা মাতা সন্তানকে বঞ্চিত করে ফেললো, তিন সন্তানকে সম্পত্তি দিয়ে দিল, ওই তিন সন্তানের সম্পত্তি হারাম, তার ওয়ারিসদের জন্য হারাম, কিয়ামত পর্যন্ত হারাম। হারাম খেয়ে সেই সন্তানের রক্ত গোস্ত তৈরি হয়ে গেল, আর তার ইবাদত বন্দেগী কবুল হইল না। এলেম কে শিখায়? আমার এই নায়েব রাসূল শিখায়, ঠিক কিনা ভাই? কোন জায়গা শুনছেন? কেউ বলে? অনেকে ছোট সন্তানকে আদর করে পাঁচ খণ্ড জায়গা দুই খণ্ড জমি দিয়ে দেয়। অথচ আমার এই নায়েব রাসূল একটা হাদিস বলেছিলেন, আল্লাহ রসুলকে এক হযরত নোমান বসির রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে উনার স্ত্রীর একটা বাদী চাইছে ওনার এক ছেলেরে দেবে দেখে। আইসে বললে, হুজুর আমাদের নবীকে সাক্ষী রাখবে। তখন বললে, হুজুর এই বাদীটা আমার এই ছেলেকে দিতে চাই, ওর মা আবদার করছে এবং আপনি সাক্ষী হবেন। আল্লাহ রসুল বললেন, তোমার কি আর কোনো সন্তান আছে কিনা? আল্লাহ রসুলকে বলল, ইয়া রসুলুল্লাহ আমার আরো সন্তান আছে। আল্লাহ রসুল বললেন, তাকে কি তুমি এটা দিয়েছো কিনা? বলছে না, আমি এর সাক্ষী হব না, কারণ এটা হক নষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ রসুল কি মেসেজ দিলেন? নায়েব রসুল এইটাই আমার শিখাচ্ছে যে সন্তান যদি সমান থাকে সেইভাবে সম্পত্তি ওয়ারিশ বন্টন করতে হবে, আর একটা কম একটা বেশি যদি হয়ে যায় তাহলে কি সেটা কি সরই বন্টন হবে? হবে না। এই এলেম শিখছে নায়েব রসুলের কাছ থেকে। এই জন্য মুআমালাত এই বিষয়টা আসছে। আর মুহলিকাত আর মুনজিয়াত, আমরা এই এলেম শিখি, আমরা তাসাউফের ছাত্র, আত্মার থেকে অসৎ স্বভাব বর্জন আর সৎ স্বভাব অর্জন। অনেকে এই বাংলাদেশে আশরাফ আলী থানভীর ছাত্রের ছাত্র আছে, তারা বলে যে আমরা তাসাউফ জানি, আমরা তাসাউফ জানি, কিন্তু চার ধারার মাসলা জানে না। তখন তর্ক করে আমাদের ছাত্র ভাইদের মধ্যে, বলে কি যে আশরাফ আলী থানভীকে কি আপনারা অস্বীকার করেন? আমরা না, আশরাফ আলী থানভীকে অস্বীকার করি না। উনি উনার কিতাবের মধ্যে লিখে দিয়েছেন, উনার একটা কিতাব আছে আশরাফুল জওয়াব, এই কিতাবের মধ্যে লিখে দিয়েছেন আত্মার থেকে অসৎ স্বভাব দূর করতে, সৎ স্বভাব পয়দা করতে হলে ইহইয়া উলুমুদ্দিন ইমাম গাজ্জালির চার ধারের মাসলা শিখতে হবে। সুবহানাল্লাহ। তাহলে উনি শিখেছেন, ওনার ছাত্রদের উনি শিখাইছেন, কিন্তু লিখে যান নাই। লিখে গেছেন কে? মরহুম হাতেম আলী রহমতুল্লাহ আলাইহি। এই জন্যই তো মুজাদ্দিদ আজম, সুবহানাল্লাহ। অনেকে হযরত ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহির কথা বলেন যে উনি বুঝি চার ধারের মাসলা শিখে নাই, অর্থাৎ উনার যে একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে উনি স্পষ্ট রেখে দিয়েছেন এলমে তাসাউফের এলেম শিক্ষা করা ফরজে আইন। এহিয়া উলুমুদ্দিনের মধ্যে সাইদ দ্বারার কিভাবে লাগছে, হুদুদ, আসবাব, আলামত, এলাজ, এই সাইর ফরজ বাসা শিক্ষা করে আত্মা পবিত্র করতে হয়। সুবহানাল্লাহ। তাহলে হাজী মুহাজির ইমদাদুল্লাহ মুহাজির মক্কি এটা শিখছে কি শিখছে না? এই কিতাব তো আপনারা পাবেন, কিনতে পাবেন, আছে। তাহলে তাদের যারা উত্তরাধিকার দাবি করে তাদের মধ্যে তাসাউফ নাই। তাসাউফ আছে কি? জিকির, নফল জিকিরকে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ বলে জজবা তুলে ফেনা উঠে ফেলতেছে। আমার বাড়ির পাশে এরকম আছে যে এটাই তাসাউফ। অথচ তাদের উস্তাদের উস্তাদরাও চার ধারের মাস্টার শিখে গেছে, ফরজে আইনের মাস্টার শিখে গেছে, আর তাদের ছাত্র ছাত্ররা অস্বীকার করে, নাউজুবিল্লাহ। শেষ করে নিয়ে আছে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন ইয়া কুনু ফি ফি আখিরিজ জমানি উব্বাদুন জুহালুন ওয়া উলামাউ ফুসাকুন। ফিতনার সময়ের ফিতনার সময়ের মূর্খ ইবাদতকারী আসবে, আর আর আবেদ আর হবে হলো ফাসেক, অবদ্ধ, পাপিষ্ঠ ফাসেক আলেম, নাউজুবিল্লাহ বলেন। আমার এই আলোচনা আজকে শেষ। আমি সাধারণত নায়েব রাসূল ছাত্র হয়ে একটু আগে বাড়াইতে চাই, একটু আগে, আমার পাপ অনেক বেশি, এই জন্য আমি একটু আগে থাকতে চাই। আমি দেখছি গত মাহফিলে নায়েব রসুল লস হয়েছে, তা আমি আগামী মাহফিলের জন্য এখন কিন্তু হুজুর ডিক্লিয়ার দেন মাহফিল কবে হবে, সেই মাহফিলের জন্য রাজারবাগ থেকে আমরা এবার বেশি টাকা দেবো ইনশাল্লাহ। কি ভাই, ঠিক না? ইনশাল্লাহ দেন, বাইরা রেডি হয়ে আছে। তা পঞ্চাশ হাজারের প্রিলিমিনারি নাম লেখাইয়া এই দশ হাজার অ্যাডভান্স করে দিলাম। সবাই বলেন আল্লাহ কবুল করে নিক। এলো আমি প্রিলিমিনারি শুরু করছি যাতে আগে থাকি। আমরা বাঁচবো কি বাঁচবো না আমি জানি না তো, কিন্তু সব থেকে কি বঞ্চিত হওয়া যাবে? আল্লাহ রসুল বলেছেন বুখারী মুসলিম হাদিসের মধ্যে, যদি কোনো ব্যক্তি একটা সৎ নিয়ত করে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সে সওয়াব দিয়ে দেয়, আর বাস্তবায়নে সাতশো থেকে শুরু হয়। সুবহানাল্লাহ। আর একটা বিষয় যে নায়েব রসুল।